নিচের গ্রেডে চাকরি করে, বিশেষ করে দশম গ্রেড থেকে নিয়ে নিচের গ্রেডগুলোতে যারা চাকরি করে, তাদের পক্ষে সৎভাবে জীবনযাপন করে সংসার চালানো অনেক কঠিন। আমরা যেহেতু শিক্ষকদের নিয়ে কাজ করি এবং শিক্ষকদের বাইরে যারা আছেন অনেকের সাথে আমাদের সুসম্পর্ক আছে, যারা বিভিন্ন পেশায় আছেন, সরকারি চাকরিতে আছেন, অনেকে আমাদেরকে তাদের এই কষ্টের কথাগুলো বলেন। সেই জায়গা থেকে আমরা যেহেতু জাতীয়করণ প্রত্যাশী জোট, বৈষম্য দূরীকরণের জন্য কাজ করি, সকল ক্ষেত্রে আমরা বৈষম্যের বিপক্ষে আমরা কথা বলি। এটা আমাদের নিজেদের আর্থিক দাবি দেওয়া হোক বা অন্যদের আর্থিক দাবি দেওয়া হোক অথবা অন্য যে কোনো বঞ্চনা মানুষের হোক, আমরা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করি। আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন দুর্যোগে, যে আমাদের যে প্রাকৃতিক দুর্যোগ, এগুলোতে কিন্তু আমরা জনগণের, সাধারণ মানুষের, দুর্গত মানুষের পাশে কিন্তু আমরা দাঁড়িয়েছি। আমরা কিন্তু ফেনীতে যখন যে বন্যা হয়েছিল ওখানে কিন্তু আমরা ত্রাণ বিতরণ করেছি। শেরপুরে যে বন্যা হয়েছিল ময়মনসিংহ বিভাগের, ওখানে কিন্তু আমরা ত্রাণ বিতরণ করেছি। তো আমরা আমাদের জায়গা থেকে আমরা কিন্তু সকল বৈষম্য বিরুদ্ধে কিন্তু আমরা মূলত আমাদের অবস্থান। সেই জায়গা থেকে পে স্কেলের আমরাও তো স্টেক হোল্ডার, আমরাও জাতীয় পে স্কেলের অন্তর্ভুক্ত হয়, সবসময় আমাদেরকে জাতীয় পে স্কেলের অন্তর্ভুক্ত করা হয়। সেই জায়গা থেকে আমাদের আমাদেরও এখানে একটু দায় আছে চেষ্টা করার যে পে স্কেলটা যাতে হয়। কারণ এখন যদি পে স্কেলটা কোনো কারণে প্রজ্ঞাপন না হয়, আগামী পাঁচ বছরে পে স্কেলের প্রজ্ঞাপন হবে কিনা এটা নিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে আমিও সন্দেহ পোষণ করছি এবং অনেকে এটা নিয়ে সন্দিহান যে আগামী পাঁচ বছরেও পে স্কেল হবে কিনা এটা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ রয়েছে। এই জন্য আমরা এই সরকারের সময়ে যদি সবাই যদি একটু সোচ্চার হয়, আমরা আমি যে আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম যে সোশ্যাল মিডিয়ায় আমরা একটু সবাই একটু ঝড় তুলি যে পে স্কেলের প্রজ্ঞাপনের দাবিতে। আমরা শিক্ষকরাই তো প্রায় ছয় ছয় লাখ শিক্ষক কর্মচারী, আমাদের পরিবার আছে, তাদেরকে সম্পৃক্ত করে যদি আমরা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি শুরু করি, আমরাই তো একটা ঝড় তুলতে পারি। এরপরে যারা আপনার সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, ওনারা তো সোশ্যাল মিডিয়ায় যদি পোস্ট দিয়ে যদি দাবি জানায়, এটা তো কোনো রকমের সমস্যা হওয়ার কথা না। কিন্তু আমরা যেইভাবে সরব হওয়া দরকার, যেইভাবে আমাদের আরো সোচ্চার হওয়া দরকার, যেইভাবে আমাদের এই দাবিটাকে আরো বেশি বলিষ্ঠভাবে উপস্থাপন করা দরকার, আমরা মনে হয় এখানে অনেক পিছিয়ে আছি। তো আমি আপনাদের সবাইকে বলবো, যারা লাইভটি দেখবেন, যদি আপনি পে স্কেল স্টেক হোল্ডার হন, অবশ্যই আপনি এই ব্যাপারে সরব হবেন।
আমরা যেহেতু দুইটি আন্দোলন এই সরকারের সময়ে করেছি, উৎসব ভাতার আন্দোলন এবং পরবর্তীতে বাড়ি ভাড়া আন্দোলন, এই জন্য আসলে আমাদের পক্ষে খুব বড় আকারে আন্দোলনের কোনো সুযোগ নেই। এরপরেও আমরা যেহেতু সকল বৈষম্যের বিপক্ষে যেহেতু আমরা কাজ করি, সকল বৈষম্য নিরসনের জন্য যেহেতু কাজ করি, সেই জায়গা থেকে ক্ষুদ্র পরিসরে হলেও আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন এবং আন্দোলন করে যাচ্ছেন তাদের পাশে দাঁড়ানোর আগ্রহ থেকেই এবং তারা তাদের পাশে দাঁড়ানোর দায়বদ্ধতা থেকে কিন্তু আমরা এই কর্মসূচি দিয়েছি। তো আমরা ওখান থেকে সরকারকে একটা আলটিমেটাম আমরা দেব, যদি এর মধ্যে যদি না হয় তাহলে হয়তো আমরা বিভিন্ন জেলায়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় হয়তো আমরা মানববন্ধনের মতো কর্মসূচি দেওয়ার চিন্তা ভাবনা আমরা করছি। এটা যদি এখনো ফাইনাল হয়নি, আমরা হয়তো এটা ফাইনাল করব এবং আমরা এটা ফাইনাল করে ইনশাল্লাহ হয়তো আমাদের যে উনিশ তারিখে সংবাদ সম্মেলন আছে ওখানে হয়তো আমরা ডিক্লেয়ার করব। তো আমরা সবাই যদি একটু সোশ্যাল মিডিয়ায় একটু সরব হয় এবং আমাদের উনিশ তারিখের যে সংবাদ সম্মেলনটি আছে, যাদের পক্ষে সম্ভব আপনাদেরকে অনুরোধ করব এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য এবং এই সংবাদ সম্মেলনের যে আপনার যে আপনার যে এটা এটাকে প্রচার করার জন্য, ব্যাপকভাবে প্রচার করার জন্য যে আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছি, আমরা পে স্কেলের প্রজ্ঞাপনের দাবিতে আমরা কর্মসূচিতে যাচ্ছি। এটা সকল স্টেক হোল্ডার যারা আছেন, আমাদের সরকার, আমাদের নীতি নির্ধারক যারা আছেন, এলিট শ্রেণী, সাংবাদিক, যারা বিভিন্ন পেশায় আছেন, সবার কাছে যাতে আমাদের আমরা যে পে স্কেলের জন্য আন্দোলন করছি এই আন্দোলনটার তথ্যটা যাতে সবার মধ্যে ছড়িয়ে পড়ে, এটা একটু ব্যাপকভাবে একটু সবাই প্রচার করবেন, এটা একটু ব্যাপকভাবে প্রচার করবেন, সবাই একটু শেয়ার করবেন, একটু সবাই একটু লেখালেখি করবেন, আর সবাই প্রতিদিন অন্তত একটা দুইটা করে পোস্ট দিবেন। তো আমরা যাতে সরকার জানতে পারে যে এমপিভুক্ত শিক্ষকরা আন্দোলনে যাচ্ছে। আমরা এখনো আশাবাদী এবং এখনো আমরা প্রত্যাশা করি, যেহেতু সরকার এই সরকার বেতন কমিশনটা গঠন করেছেন এবং তারা ইতিমধ্যে আমাদের যে পে স্কেলটি পে স্কেল আছে এটা অলরেডি মোটামুটি তারা প্রায় ফাইনাল করে ফেলে করেছেন। যদি সরকার আন্তরিক হয় তাহলে কিন্তু ঘোষণা করা সম্ভব। এবং আমরা সরকারের কাছে দাবি জানাবো যে যদি আপনাদের পক্ষে এই মুহূর্তে এটা বাস্তবায়ন করা সম্ভব না হয়, আপনারা অন্তত এটা প্রজ্ঞাপনটা দিয়ে যান, প্রয়োজনে আগামী জুলাই থেকে এটা বাস্তবায়ন হোক, তাতেও কোনো আমাদের আপত্তি নেই। আপনারা প্রজ্ঞাপনটা দিয়ে যান যাতে আগামী জুলাই থেকে প্রয়োজনে বাস্তবায়ন হোক। এটা হলেও আলহামদুলিল্লাহ একটা বড় রকমের কাজ হবে।
তো আমরা সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে আমরা আপনারা যে কোনো মূল্যে প্রজ্ঞাপনটা করে যান, কারণ আপনারা পে কমিশন করেছেন, এটা নিয়ে অনেক রকমের কাজ হয়েছে। পে কমিশন সকল স্টেক হোল্ডারদের সাথে মিটিং করে তাদের মতামত নিয়েছে। এখন যদি এটা আপনারা প্রজ্ঞাপন না দেন এবং এমনি এমনি এটা যদি রেখে চলে যান, তাহলে এত কষ্ট করার এবং করানোর কোনো তো প্রয়োজন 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 ছিল না। এটা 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 এই পে কমিশন গঠনটা এটা একটা মানে ইয়ে হয়ে যাবে, আপনার অনর্থক কাজ হয়ে যাবে। তো আশা করি আপনারা অনর্থক কোনো কাজ করবেন না এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, তার প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনি এই অল্প সময়ে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য বড় দুইটি অবদান আপনি রেখেছেন, আমাদের উৎসব ভাতা বৃদ্ধি করেছেন, বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে দিয়েছেন, আরও বিভিন্ন যারা আন্দোলন করেছে অনেকের দাবি দেওয়া, অনেকগুলো দাবি, দুঃখিত, অনেক দাবি আপনি মেনে নিয়েছেন। আপনার এটাই আপনার কাছে এখন সারা বাংলাদেশের।